আসসালামু আলাইকুম। এখানে দুইটা মিটার আছে, দুইটা মিটারই ভেঙে গেছে। একটা মিটার ভেঙে যাওয়ার কারণ হচ্ছে, আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এই মিটারটা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে ট্রাকের ধাক্কায়, রাস্তার পাশে ছিল একটা দোকানে নির্মাণ করা, ট্রাকের ধাক্কায় সার্ভিস তারে টান লেগে মিটারটা ভেঙে গেছে। এটার জন্য গ্রাহক দায়ী। আর এই মিটারটা হচ্ছে প্রাকৃতিক কারণে, অর্থাৎ বর্তমান সময়ে ঝড় বৃষ্টি নাই, কিন্তু শুকনা গাছের ডাল পড়েছিল, শুকনা গাছের ডাল সার্ভিস তারের উপরে পড়ে মিটারটি ভেঙে বোর্ড থেকে উঠে যায়। তো এই মিটারটা যদি আপনি আরসি করাতে চান, যে অফিস থেকে পুনরায় সংযোগ নিতে চান, বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে যাবেন, আর কোনো প্রকার টাকা লাগবে না, শুধু ওয়ান পয়েন্ট একটি আবেদন করলেই মিটারটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। কিন্তু এই যে মিটারটি আছে, যে মিটারটি ভাঙার জন্য গ্রাহক দায়ী, এই মিটারটি যদি আপনি নিতে চান বা আবেদন করে নিতে চান, তাহলে বিদ্যুৎ বিলের অফিস কাগজ নিয়ে যেতে হবে। বিদ্যুৎ বিল পরিশোধ করে আপনি ওয়ান পয়েন্ট ব্যাক অবস্থানে ফর্মটি পূরণ করবেন এবং মিটারের মূল্য সহ সাধারণ জরিমানা আপনাকে অফিসে জমা দিতে হবে। এরই পাশাপাশি যদি সার্ভিস তার নষ্ট হয়ে যায় বা সার্ভিস তার ব্যবহার অনুপযোগী থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সার্ভিস তারের মূল্য অফিসে জমা দিতে হবে। তো এটা হচ্ছে বিষয়। এই মিটারটা যেহেতু গ্রাহকের হস্তক্ষেপে ভেঙেছে, তার জন্য গ্রাহককে এই মিটারের জরিমানা সহ মিটারের মূল্য অফিসে দিতে হবে। আর এই মিটারটা যেহেতু প্রাকৃতিক কারণে নষ্ট হয়েছে বা ভেঙে গেছে, এই মিটারের কোনো প্রকার টাকা অফিসে জমা দিতে হবে না। আপনারা অনেকেই জানতে চান বা জিজ্ঞাসা করেন, ভাই মিটারের টাকা কোনো মিটারের টাকা লাগে, কোনো মিটারে লাগে না, এটার কারণ কি? তো এটা হচ্ছে বিষয়, যদি একটা মিটার ভাঙা বা নষ্ট হওয়ার পিছনে গ্রাহকের হস্তক্ষেপ থাকে বা গ্রাহক দায়ী থাকে, তাহলে সেই মিটারের মূল্য সহ সাধারণ জরিমানা অফিসে জমা দিতে হয়। আর যদি একটা মিটার প্রাকৃতিক কারণে বা অভ্যন্তরীণ কারণে পুড়ে যায় বা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে সেই মিটারের কোনো প্রকার অর্থ অফিসে জমা দিতে হয় না, সম্পূর্ণ ফ্রিতে আপনি মিটারটি পেয়ে যান। তার কারণ প্রতি মাসে আপনি অফিসে মিটার ভাড়া দেন, প্রত্যেক মাসে আপনার বিদ্যুৎ বিলের কাগজের সঙ্গে আপনি একটা ভাড়া দেন, সেটা হচ্ছে মিটার ভাড়া। তো এই মিটার ভাড়াটি দেওয়ার কারণে আপনার মিটার যদি প্রাকৃতিক কারণে বা অভ্যন্তরীণ কারণে যতবারই নষ্ট হবে না কেন, অফিস থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনাকে পরিবর্তন করে দেওয়া হবে। এতে কোনো প্রকার এক্সট্রা চার্জ আপনাকে দিতে হবে না। আর যদি মিটারটি কোনো কারণবশত আপনার হস্তক্ষেপে বা আপনার <clears throat> প্রমাণিত হয় যে আপনি এই মিটারটি নষ্ট হওয়া বা ভেঙে যাওয়ার কারণে আপনি দায়ী, তাহলে আপনাকে এই মিটারের মূল্য সম্পূর্ণরূপে অফিসে জমা দিতে হবে ক্যাশ কাউন্টারে। জমা দেওয়ার পরবর্তীতে অফিস থেকে মিটার অনুমোদন করাবে এবং সেই মিটার অফিস অর্ডার অনুযায়ী আপনার বাড়িতে আবার নতুন করে সংযোগ লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জরুরি বিদ্যুৎ সেবা 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সতর্কমূলক এবং পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে দিবেন, যাতে করে আপনার টাইম লাইনে থাকে এবং টাইম লাইন থেকে আপনি পুনরায় আবার দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।